আবারও বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। টানা তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখ, এক তারিখ এবং দুই তারিখেও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। তাপমাত্রা বাড়বে প্রায় দুই থেকে তিন ডিগ্রি। বুধ এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হচ্ছে। বাংলাদেশের ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হবে। জলীয় বাতাস ঢুকে পড়বে দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকাতে। ফলে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে সমুদ্র উপকূলবর্তী বা গাঙ্গেয় উপত্যকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা প্রবল দেখা যাবে, এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে সিকিমেও বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে। তার প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে পার্বত্য যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের পাশাপাশি তুষারপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা, তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহারেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে ঘন কালো কুয়াশা দেখা দিতে পারে এবং মেঘের আনাগোনা দেখা দিতে পারে। সঙ্গে একইভাবে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে, মূলত গাঙ্গেয় যে সমস্ত উপত্যকাগুলো রয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, এই সমস্ত জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এবারে আমরা আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী বা সতর্কবার্তা অনুযায়ী দেখে নিই কোন কোন জায়গায় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এবারে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস দেখি, সেক্ষেত্রে একত্রিশ তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমে যদি আমরা উত্তরবঙ্গ দেখি, সেক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একইভাবে যদি আমরা দক্ষিণবঙ্গে চলে আসি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরেও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় যে সমস্ত উপত্যকাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার কিছু কিছু এলাকাতে কিন্তু হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে।
এরপর যদি আমরা আবারও বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী এক তারিখে দেখি, তো এক তারিখে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা দেখব। তার মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। একইভাবে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকাগুলো রয়েছে, যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সুন্দরবন উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে, গোসবা, নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা বৃষ্টির পূর্বাভাস অর্থাৎ দুই তারিখে দেখি, দুই তারিখে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, তো এখানে দেখুন বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তুষারপাতও হতে পারে হালকা মাঝারি। বাকি বেশিরভাগ দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যদি আমরা দক্ষিণবঙ্গে চলে আসি, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর আর এই সমস্ত গাঙ্গেয় উপত্যকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সুন্দরবন উপকূলবর্তী যে সমস্ত এলাকাগুলো রয়েছে, গোসবা, নামখানা, কাকদ্বীপ, ঝড়খালি এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। ডায়মন্ড হারবারেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারলেন, আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বর্তমানে এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। একইভাবে যদি আমরা র্যাডার অনুযায়ী বাংলাদেশের যে সমস্ত সুন্দরবন উপকূলবর্তী এলাকা দেখি, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শ্যামনগরে বৃষ্টিপাত হতে পারে, সাতক্ষীরায় বৃষ্টিপাত হতে পারে, খুলনা, যশোরে বৃষ্টিপাত হতে পারে, গোপীনাথপুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অভয়নগরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত যে সমস্ত এলাকাগুলো রয়েছে বাংলাদেশের, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা সহ কলকাতার পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা রয়েছে, যেমন হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, চন্দননগর, খড়দাহ, বনগাঁ এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেদিনীপুরেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একইভাবে যদি আমরা এক তারিখের দিকে দেখি, সেক্ষেত্রে এক তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হতে পারে, যেমন হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। একইভাবে আরামবাগ যদি দেখি, সেক্ষেত্রে আরামবাগেও বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ হুগলি জেলায় বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে। তো একইভাবে কাটোয়াতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মালদাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জায়গায় কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা বাংলাদেশে দেখি, সেক্ষেত্রে বাংলাদেশেরও কিন্তু বেশ কিছু এলাকায় এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে দেখুন যশোর কিন্তু রয়েছে, অভয়নগর রয়েছে, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে যদি আবারও আমরা সময়ের পরিবর্তন করি, সেক্ষেত্রে কিন্তু আবারও আমরা দেখছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা হুগলি দেখি, বর্ধমান দেখি, এই সমস্ত জায়গায় কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন কুড়ি দশমিক আট দশ মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বাইশ দশমিকও হয়ে যাচ্ছে, অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা বাঁকুড়া, পুরুলিয়ায় দেখি, সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়ায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাঁকুড়াতে হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে, দুর্গাপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
একইভাবে যদি আমরা উত্তরবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে উত্তরবঙ্গেরও কিন্তু বেশ কিছু জেলাতে এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। এর মধ্যে দেখুন দিনাজপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলিগুড়িতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে কোচবিহারে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ারেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে যদি আমরা বাংলাদেশে চলে আসি, রংপুর, ময়মনসিংহ, সাতক্ষীরা, খুলনা, ঢাকা, বরিশাল এই সমস্ত জায়গা দেখি, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতে পারছেন, আগামী একত্রিশ তারিখ, এক তারিখ এবং দুই তারিখে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হতে পারে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।